কিরে মরারা, কি হলো?
কে জানে রে কি যে হলো, স্টাডি কেন বানিচ্ছে না।
ধুর মরা, এটা কি অটো এনেছিস? ধুর, আর পিকনিকে যাবো না।
আরে দাঁড়া, অত রাগ হচ্ছিস কেন, আমি একটু দেখতেছি। এই স্টার নিয়েছে রে মরারা, আর চিন্তা করিস না, স্টার নিয়েছি, আমি টান দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দে টান। টান যে দিতে বলছিস, সব জিনিস কি নিয়েছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, তোরা টেনশন করিস না, আমি সব জিনিস নিয়েছি, বক্স টক্স শুরু করে ভাড়া পাতিল সব নিয়েছি, খালি যাবো আর পিকনিকে মজা করে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে টান দে।
এই এসে গেছি, তোরা এখন সব মালপাতি নামিয়ে নে।
আমি এখানে picnic খেতে এসেছি নাকি মাল নামাতে এসেছি? আমি গেলাম বাংলা মাল খেতে, আর তোরা এখানে সব মালপত্র নামিয়ে ফেল।
আরে ওই তো এখন চলে গেল, তাহলে যা এখন তুই সব মালটাল নামা, আর আমি রান্না বান্নার জন্য কিছু করতেছি।
হ্যাঁ
হ্যাঁ নয় হ্যাঁ।
सर को झुका के आया मैं तेरे सामने।
এই কোন মরা যে আবার ফোন দিল, দেখি কোন মরা আমাকে স্মরণ করেছে।
হ্যালো ফুটো,
কি হলো বল?
কি হয়েছে মানে? আমি এখানে বাংলা মাল রেডি করে বসে আছি আর তোর কোনো পাত্তাই নেই।
আরে হ্যাঁ আমি যাচ্ছি, এই তো আমি রাস্তায় আছি।
তাড়াতাড়ি আয়, নাহলে আমি কিন্তু সব খেয়ে ফেলবো।
আরে না না, আমি যাচ্ছি।
सर को झुका के आया मैं तेरे सामने।
হে মদের বোতল, আমি তোমার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলাম, আজ যখন তোমাকে পেয়েছি তোমাকে এক নিঃশ্বাসেই খেয়ে ফেলবো। জয় বাবা নেশার বোতল। তাহলে বন্ধু আমি এখন উঠি, কাল তোর সাথে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।